অনু, তোমাকে কখন থেকে বলছি এক গ্লাস জল দিয়ে যাও তো। হ্যাঁ আসছি। অনু এক গ্লাস জল নিয়ে এসে দীপকবাবুকে দিল, এই নাও তোমার জল। আমি বলছিলাম আজ বিকেলে তুমি আমাকে একটু বাজারে নিয়ে যাবে? কেন, বাজারে আবার কি দরকার? টুকটাক কেনার আছে, তুমি আমাকে নিয়ে চলো না। না না আমার সময় হবে না, তোমার কত টাকা লাগবে বলো, আমি দিয়ে দিচ্ছি, তুমি একাই চলে যেও। অনু দীপকবাবুর মুখে এমন কথা শুনে কিছুটা কষ্ট পেল, তারপর বলল, বেশি না, দু হাজার টাকা মতো দিলেই হবে। দীপকবাবু অনুকে দু হাজার টাকা দিয়ে দিলেন। অনু বিকেলে নিজের জায়ের সঙ্গে বাজারে গেল। অনু তার প্রয়োজনীয় জিনিস কেনার পর তার যা শম্পাকে জিজ্ঞাসা করল, তুমি কিছু নেবে না? না গো দিদি, আমি কিছু নেব না, আমার যা লাগে তোমার ভাই এনে দেয়, না হলে তোমার ভাই আমাকে সঙ্গে নিয়ে আসে, আর দাদার মতন এত টাকা তোমার ভাই আমার হাতে দেয় না গো। দাদা তোমাকে সত্যিই খুব ভালোবাসে। অনু এবার শম্পার কথার কোনো উত্তর না দিয়ে বলল, তুমি কিছু নেবে তো নাও, আমি টাকা দিয়ে দিচ্ছি। শম্পা তখন একটা পারফিউম নিল, টাকাটা অনু দিয়ে দিল। বাড়ি এসে শম্পা তার স্বামীকে বলল, তোমার বৌদিকে তোমার দাদা কত ভালোবাসে, যখন যা চায় এনে দেয়। সেদিন তো দিদি দু হাজার টাকা চাইল, দাদা সঙ্গে সঙ্গে দিয়ে দিল। আর তোমাকে একশো টাকা চাইলে কি হবে, কি দরকার এত টাকা খরচ করার, আমি এনে দেবো, এত কথা বলো। দাদার প্রচুর টাকা, তাই দাদা বৌদিকে অনেক অনেক টাকা দেয়। আমার তো আর এত টাকা নেই, তাই তোমাকে দিতে পারি না। তবে আমি তোমাকে এটা বলতে পারি, আমি আমার সাধ্য মতন চেষ্টা করি তোমার সব কিছু ইচ্ছে পূরণ করার, কারণ আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। গত পরশু অনু এবং দীপকবাবুর বিবাহবার্ষিকী ছিল। অনু দীপকবাবুর জন্য অনেক কিছু রান্নাবান্না করে রাতে অপেক্ষা করছিল একসঙ্গে দুজনে খাবে বলে, কিন্তু অপেক্ষা করতে করতে রাত প্রায় এগারোটা হতে চলল। অনুর চোখে ঘুম চলে এলো। সেই সময় দীপকবাবু ঘরে ঢুকে অনুকে এক জোড়া সোনার বালা দিয়ে বলল, এই নাও তোমার গিফট, আমার খুব ঘুম পাচ্ছে, আমি শুতে গেলাম। আজ অফিসে প্রচুর কাজ ছিল, তাই একসঙ্গে সবাই বেরিয়ে ডিনারটা করে নিলাম। অনু তখন বলল, আমি যে তোমার জন্য এত কিছু রান্না করে না খেয়ে বসে থাকলাম। আমি তোমাকে বলিনি বসে থাকতে বা এত কিছু রান্না করতে, আমি শুতে গেলাম, তুমি খেয়ে শুয়ে পড়ো।
এই বলে দীপকবাবু রুমে চলে গেলেন। অনু মনের ভেতর অনেক কষ্ট নিয়ে না খেয়ে শুতে চলে গেল। পরের দিন শম্পা এসে অনুকে জিজ্ঞাসা করলো, কাল তোমাদের বিবাহবার্ষিকী ছিল, দাদা তোমাকে কি দিল? অনু তখন বালাজোড়া নিয়ে এসে শম্পাকে দেখালো, এইটা দিয়েছে আমাকে। সত্যি দিদি, তোমার ভাগ্য বটে, কি সুন্দর গো বালাজোড়াটা, দাদা তোমাকে সত্যি খুব ভালোবাসে। আর হ্যাঁ, আমি যেটা বলতে এলাম, আজ আমার জন্মদিন, তাই সন্ধ্যের সময় তোমার ভাই একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তুমি আর দাদা এসো। অনু তখন বলল, ঠিক আছে যাব। এরপর সন্ধ্যা হতেই শম্পার স্বামী একটা শাড়ি নিয়ে এসে শম্পাকে দিল আর বলল, যাও এটা এক্ষুনি পরে এসো, আমি দেখি তোমাকে এই লাল শাড়িতে কেমন লাগছে। শম্পা সঙ্গে সঙ্গে শাড়িটা পরে এসে সবাইকে দেখালো। শম্পার স্বামী শম্পাকে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে, খুব মানিয়েছে এই শাড়িটাতে। তারপর দুজন মিলে অনেক আনন্দ করে কেক কাটলো। তারপর খাওয়া দাওয়া শেষে অনু বাড়ি যাওয়ার সময় শম্পাকে বলল, তোমার ভাগ্য সত্যিই খুব ভালো, ভাই তোমাকে সত্যিই খুব ভালোবাসে, তোমরা সারা জীবন এইভাবেই থেকো। কেন দিদি, দাদাও তো তোমাকে খুব ভালোবাসে, তোমাদের বিবাহবার্ষিকীতে কত সুন্দর একজোড়া সোনার বালা উপহার দিল বলো তো, এরকম বড় মন কার আছে? দাদাও তোমাকে সত্যি খুব ভালোবাসে। অনু তখন হাসতে হাসতে বলল, শুধু সোনার বালা জোড়া দিয়েছে, ভালোবাসা দেয়নি। যে ভালোবাসা তোদের মধ্যে আছে আমাদের মধ্যে নেই। মানে? মানে ও তুমি বুঝবে না, ছাড়ো সেসব কথা। আমি তোমাকে আশীর্বাদ করি, সারা জীবন তোমরা এভাবে হাসি খুশি থেকো। আসলে কি জানেন, আমাদের জীবন অতিবাহিত করার জন্য টাকা খুব প্রয়োজন, কিন্তু সত্যিকারের ভালোবাসার জন্য সব সময় বোধহয় অনেক টাকার প্রয়োজন হয় না।